প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি একুশ বার পাঠ করেন, আমার আল্লাহ একুশ বার আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই নবীর শিখানো শক্তিশালী দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাদেরকে রহমত বরকতের বৃষ্টি দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো আল্লাহ রিজিক দান করবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে আমলগুলো বলে দিব, দোয়াগুলো পড়াইয়া দিব। আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। মনে রাখবেন, এই আমলগুলো যদি করেন আর দোয়াগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমার সঙ্গে করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে এবং আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি। এরপরেও নবী আপনি কেন দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করেন? নবী আমার ডাক দা বলে, আমার সাহাবীরা শুনো শুনো, আমি নবী কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? অর্থাৎ আল্লাহর শুকর গুজার বান্দা হওয়ার জন্যে আমি নবী একশতবারের অধিক তওবা ইস্তেগফার করি। একটু চিন্তা করে দেখেন, আমাদের নবী নিষ্পাপ, নবীজি বেগুনাহ মাসুম, নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবীজি জান্নাতি। এরপরেও নবী যদি দৈনিক একশতবারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমার আপনার জীবনে গুনাহ শেষ নাই। হাত দ্বারা কত গুনাহ করেছি আমরা, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি, কান দ্বারা কত গুনাহ করেছি, জেনে না জেনে বুঝে না বুঝে কত গুনাহ আমরা করেছি। তাহলে নবী যদি গুনাহ নাই, নবী জান্নাতি হওয়ার পরেও একশতবারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? আমরা তওবা ইস্তেগফার করি না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে এই আমলগুলো যে করবেন আমার সঙ্গে তওবা ইস্তেগফার হয়ে যাবে। সঠিক নিয়মে সঠিকভাবে তওবা ইস্তেগফার করতে পারবেন। আজকে অনেকে আছে না জানার কারণে তওবা ইস্তেগফার করে, কিন্তু তওবা ইস্তেগফার হয় না সঠিক নিয়মে, যার কারণে এই তওবা ইস্তেগফার আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা সম্পূর্ণ শুনবেন এবং আমলগুলো করবেন। এখানে তওবা ইস্তেগফারও চলে আসবে সঠিকভাবে সঠিক নিয়মে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যে কোনো সময় এই আমলগুলো করবেন। এই যে আজকে মঙ্গলবার, এই মঙ্গলবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। গত মঙ্গলবারে কত মানুষ দুনিয়াতে ছিল, আজকে এই মঙ্গলবারে তারা দুনিয়াতে নাই, তারা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মঙ্গলবার কত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে গত মঙ্গলবারে। এই যে আজকের মঙ্গলবার দিন, এই মঙ্গলবার কার জীবনের শেষ মঙ্গলবার হয়ে যায়, আজকের এই দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। এই জন্য মনে রাখবেন, মরণের গ্যারান্টি নাই, যে কোনো সময় যে কারো মৃত্যু হতে পারে।
কত মানুষ দেখা যায় সকাল বেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ বিকাল বেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা ঘুমায়, আর তার ঘুম ভাঙে না, জীবনের শেষ ঘুম হয়ে যায়, ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মারা যায়। সকালবেলা তার রুম থেকে তার মরা লাশটা বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আজকের এই মঙ্গলবার, আজকের এই দিন, আজকের এই রাত কার জীবনের শেষ রাত হয়ে যায়, শেষ দিন হয়ে যায়, বলা যায় না। যে কোনো সময় আমার আপনার আজরাইল হাজির হতে পারে। আজরাইল হাজির হলে আমাদের রুহটা কবজ করে ফেলবে। আমাদের রুহটা কবজ করলে আমি আপনি মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, আপনি এই মুহূর্তে মারা গেছেন, আমি মারা গেছি। মারা যাওয়ার পরেই আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বৌলত আমাদের পর হয়ে যাবে, আমাদের বাড়ি গাড়ি আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই মুহূর্তে আমি আপনি যদি মারা যায় আমাদের সব কিছু পর হয়ে যাবে। দুনিয়ার টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি কোনো কিছুই আমাদের থাকবে না। একটু চিন্তা করে দেখেন, এই মুহূর্তে আপনি মারা গেছেন, মরা লাশ হয়ে গেছেন। একটু আপনি খেয়াল করেন আর চিন্তা করেন, মারা গেছেন। মারা যাওয়ার পরে আপনি যত মেহনত করে বাড়ি করেন না কেন, আপনার বাড়িতে কেউ রাখবে না। কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবরে কবর খনন করার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে মসজিদে এলান দেওয়ার জন্যে। অমুকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অমুকে দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এইভাবে করে করে আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রেখে মাটি চাপা দিয়ে কবরস্থ করে কে সকলে চলে আসবে, কেউ কবরে থাকবে না। ওই অন্ধকার কবরে আমাদের একা একা থাকতে হবে। ওই কবরের মধ্যে যদি আমরা গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে।
আমরা হাত দ্বারা কত গুনাহ করেছি, পা দ্বারা কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত গুনাহ করেছি, অন্তর দ্বারা কত গুনাহ করেছি। গুনাহ আর গুনাহ, এই গুনার বোঝা নিয়ে যদি কবরে যাওয়া হয় খবর খবর হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অবশ্যই আজকে এই আমলগুলো আপনারা আমার সঙ্গে করবেন, তাহলে আপনাদের গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। হাতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, পায়ের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, চোখের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে, কানের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। জানা গুনাহ, অজানা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। আপনার কবরে কোনো খবর হবে না। গুনার বোঝাটা ধ্বংস হয়ে গেলে আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আপনাকে যখন কবরস্থ করে সকলে চলে আসবে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দে, আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, আমার এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই আমলগুলো অবশ্যই অবশ্যই আপনারা আমার সঙ্গে করবেন। এই আমলগুলো কিভাবে কোন নিয়মে আপনারা করবেন, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে একুশ বার পড়বেন। একুশ বার পড়লে আমার আল্লাহ একুশ বার ডেকে ডেকে আপনাকে বলবে, এই বান্দা, তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর চার নাম্বার কাজ হলো শক্তিশালী এই দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়বেন।
এইভাবে আমলগুলো আমার সঙ্গে করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কত কিছু করলাম, কোনো কিছুই তো কবুল হয় না, কোনো কাজই হয় না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহর দরবারে কিভাবেই বা কবুল হবে? কারণ ওই দোয়া আমল তো আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। আল্লাহ পর্যন্ত এই দোয়া আমলগুলো পৌঁছাইবে বা কিভাবে? কারণ ওই দোয়া আমল নবীর উপর দুরূদ না পড়ার কারণে আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত আছে, লটকায়া আছে। এই জন্য অবশ্যই আপনারা আমল করার আগে, দোয়া করার আগে দুরূদ পড়বেন। আমল এবং আমল দূর আমল এবং দোয়া কবুল না হওয়ার অনেক কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে আমরা যখন দুরূদ পড়ি, ফেরেশতারা এই দুরূদগুলো নবীর রোজায় নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে রোজায় বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়, বড় খুশি হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এমনি ভাবে আমার নবী বলেন, এ আমার উম্মতেরা, যে বেশি যে ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ পড়বে, ওই ব্যক্তি আমি নবীর কাছাকাছি তত বেশি তত বেশি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা যে যত বেশি দুরূদ পড়ব সে তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবে। এই জন্য বেশি বেশি দুরূদ পড়বেন, যত বেশি দুরূদ পড়বেন তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন কথা হলো, প্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি একুশ বার একুশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি একুশ বার পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি একুশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি আপনারা একুশ বার পড়বেন। এই দোয়াটি একুশ বার পড়লে আমার আল্লাহ একুশ বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, এ বান্দি, তোর জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই দোয়াটি একুশ বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ, ক্ষমার পাওয়ারফুল দোয়া। একুশ বার আমার সঙ্গে পড়েন। প্রথমবার আল্লাহুম্মা গফিরলি সকলে পড়েন। দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি। তৃতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একুশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির শেখানো পাওয়ারফুল এই দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। তিনবার আমার সঙ্গে পড়েন এই দোয়াটি। প্রথমবার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। তৃতীয়বার আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে চার নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চার নাম্বার কাজ হলো এই দোয়াটি পাওয়ারফুল দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। তবে এই দোয়াটি দশ বার পড়ার আগে আপনারা আল্লাহকে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। তিনটা কথা মনে মনে মুখে মুখে এখনই আমার সঙ্গে আল্লাহকে বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। অর্থাৎ প্রথমত আপনি আপনার গুনাহের অন্যায়ের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন। এরপর দ্বিতীয়ত কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আপনি আল্লাহকে বলার পরেই আপনি এই দোয়াটা দশ বার পড়বেন। আমার সঙ্গে দশ বার পড়েন, আপনারা দশ বার পড়েন আমার সঙ্গে। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি পাঁচবার পাঁচবার পড়ে নিবেন। আপনারা আমার সঙ্গে এই দুরূদটি পাঁচবার পড়েন। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিন।